দেখি ভাইও রিং ধরে দৌড়ে আসছে সামনের দিকে, দেখি ঝুলে অবশেষে কি পারবে চার পোলের মাঝখানে দাঁড়াতে? না, ভাইও পানিতে পড়ে গেছে, মিস। উঠে আসেন ভাই, আপনিও পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। দেখি ভাই কি পারবে রিং ধরে ঝুলে ঘুরন্ত? মিস। ভাইও পাবেন সান্ত্বনা পুরস্কার। উঠে আসেন আপনি। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। সামনের দিকে দৌড়ে আসছে কাকা, রিং ঝুলে কি পারবে চার পোলের মাঝখানে দাঁড়াতে? না, মিস, পানিতে পড়ে গেছে কাকা। উপরে উঠে আসেন। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করতেছে ভাই, দেখি শেষ পর্যন্ত কি পারবে রিং ঝুলে ঘুরন্ত চার পোলের মাঝখানে দাঁড়াতে। আর পড়ার সম্ভাবনা নেই। ভাইও একটি টোকেন জিতেছেন, নেমে আসেন আপনি। এবারে একটি টোকেন উঠাবেন ভাই, দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আপনার টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি বালতি, একটি বসার টুল, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। দুই হাত ভর্তি পুরস্কার নিয়ে ভাই আপনি চলে যাবেন সামনের দিকে। দেখি আমার এই ভাই কি পারবে রিং ধরে ঝুলে ঘুরন্ত চার পোলের মাঝখানে দাঁড়াতে, নাকি ভাইও পানিতে পড়ে যাবে? ভাইও পানিতে পড়ে গেল, মিস। উঠে আসেন ভাই, উপরে উঠে আসেন, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা, সাথে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল। ভাই এক সাইডে চলে যাবেন। দেখি ভাইও রিং ধরে ঝুলে সামনের দিকে আসছে, শেষ পর্যন্ত কি পারবে ঘুরন্ত চার পোলের মাঝখানে দাঁড়াতে? না, পানিতে পড়ে গেছে, মিস। সান্ত্বনা পুরস্কার হিসাবে রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা। আপনি চলে যাবেন সামনের দিকে। দেহি ভাই কি পারবে হ্যাঁ, রিং ধরে ঝুলে ঘুরন্ত চার পোলের মাঝখানে দাঁড়াতে? বা সাবাস, ভাইও পেরেছেন, আপনি একটি টোকেন জিতেছেন। নেমে আসেন, একটি টোকেন উঠাবেন ভাই। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য টোকেনের গায়ে কোন পুরস্কারের নাম লেখা রয়েছে? ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো একটি বারো ইঞ্চি হাই স্পিড ফ্যান। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে।